একটা ছোটোখাটো অনুষ্ঠান, তো বাড়িতে তো মেহমান আসবেই, আর সেজন্য কয়েকদিন যাবৎ কাজের চাপও একটু বেশি। Assalamu Alaikum, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। এদিকে হচ্ছে অনুষ্ঠানের পূর্ব প্রস্তুতি শুরু হয়ে গেছে, অল্প অল্প করে বাজারগুলো করা হচ্ছে। আর এদিকে আমি হচ্ছে সব কিছু একটু গুছিয়ে নিচ্ছি। তো আগামীকালকে যেহেতু মেহমান চলে আসবে, তো সেজন্য হচ্ছে গিয়ে আমি চেষ্টা করব মেহমান আসার আগেই আমি কাজগুলো সব গুছিয়ে নিতে, কারণ মেহমান আসলে আর কেন জানি কাজ করতে খুব বেশি একটা ইচ্ছা করে না, মনে হয় যেন তাদের পাশে বসে একটু গল্প করি। তো সেজন্য হচ্ছে গিয়ে আমি আগের দিন রাতে যতটুকু সম্ভব আমি সব কিছু করে রাখার চেষ্টা করব, আর পরের দিন তো কাজ থাকেই। তো সেজন্য হচ্ছে গিয়ে ফলগুলো আমি এখানে ঢেলে নিচ্ছি ঝুড়ির মধ্যে। তো এগুলো এভাবেই রেখে দেবো, আর ফ্রিজে রাখবো না, যেহেতু একদিনের ব্যাপার। সেজন্য হচ্ছে গিয়ে আমি এগুলো এখানেই রাখছি। আরও বাজার আসছে, তো সেগুলো আমি রেখে দেব। আর এখন হচ্ছে খাওয়া দাওয়ার শেষে হাতে একটু মেহেদি দিলাম, আর এই হাতে হচ্ছে গিয়ে মেয়ে এখন একটু দিয়ে দিবে হালকা পাতলা। তো মেয়েরটা হচ্ছে গিয়ে মেয়ে দিয়েছে, আমি আর দিইনি, আর আমারটা হচ্ছে এক হাতে আমি দিয়েছিলাম। আর এদিকে গতকালকে রাত্রেই হচ্ছে গিয়ে আমি একটা পুডিং বানিয়েছিলাম, আর এটা হচ্ছে পরের দিন সকাল। অনেক কষ্টে হচ্ছে গিয়ে পুডিংটা হয়েছে, কারণ গ্যাস তো একেবারেই ছিল না। তো যেহেতু গায়ে হলুদের ছোটোখাটো একটা প্রোগ্রাম, তো পুডিং না হলে কি হয়, তো সেজন্য হচ্ছে গিয়ে আমি এই পুডিংটা বানিয়েছি। পুডিংটা আমি সেই সন্ধ্যার সময় বসিয়েছি, আর এটা হতে হতে রাত হচ্ছে গিয়ে এগারোটা বেজে গেছে, কারণ গ্যাস না থাকাতে হচ্ছে গিয়ে এত লেট হয়েছে। তো এই তো পুডিংটা কিন্তু খেতে ভালোই হয়েছিল। আমি ইচ্ছে করেই হচ্ছে ক্যারামেলটা কম দিয়েছি, যাতে মিষ্টিটা খুব বেশি না হয়ে যায়। আর আমার সব সময় পুডিং বানালে এরকম গর্ত হয় কেন আমি জানি না, সব সময় পুডিং বানালে হচ্ছে গিয়ে এরকম হয়ে যায়। তো যাই হোক, খেতে কিন্তু ভালোই হয়েছিল। আর এটা হচ্ছে গিয়ে আমি এখন ফ্রিজে রেখে দেব। তো যেহেতু সন্ধ্যার সময় অনুষ্ঠানটা, তো আমি এটা হচ্ছে গিয়ে পরবর্তীতে একটু ঠান্ডা যাওয়ার জন্য বের করে রাখবো।
তো বাড়িতে যেহেতু মেহমান আসবে, তো দুপুরে তো খাবার দাবার একটু আয়োজন করতে হয়। তো ভোরে উঠে হচ্ছে গিয়ে আমি ডাল রান্না করেছি, মুরগির মাংস রান্না করে নিয়েছি, এখন হচ্ছে গরুর মাংস রান্না করে নিয়েছি। আর এখানে হলুদও বেটে রেখেছি যাতে মেহমান আসলে তাদের দিয়ে বা কিছু করাতে না হয়। আমি নিজেই চেষ্টা করেছি সব কিছু আগে করে রাখতে। আর এদিকে হচ্ছে গিয়ে ছোটো চিংড়ি দিয়ে আমি দুন্দুল বসিয়েছি, তো যে যা খায় আর কি এটা ভেবে। আর এদিকে রান্নাঘরের অবস্থাও অনেক খারাপ, আর সব কিছু হচ্ছে গিয়ে আমি এখন ক্লিন করে নেব। তো সব কাজ শেষ করে চিন্তা করলাম এখনও তো হাতে অনেক সময় আছে, তো আমি আনারসটাও কেটে নেই। আর এদিকে আনারসের উপর এমন একটা জ্বর এসেছিল যে আনারস একেবারে থেতলিয়ে গেছে। তো কি আর করার, জ্বরটা সামলিয়ে হচ্ছে গিয়ে এখন আনারসগুলো আমি কেটে নেব। তো একটা কাটবো আর দুটা হচ্ছে গিয়ে বাবুর্চিদের লাগবে। আর এভাবে হচ্ছে আনারস আমার এই প্রথমেই কাটা, এর আগে আমি কখনো এভাবে আনারস কাটিনি সাজানোর জন্য। তো চেষ্টা করছি আর খুব সাবধানে হচ্ছে গিয়ে আমি এটা কাটছি, না জানি ওপরের অংশটা কেটে যায় সেটা ভেবে। তো যাই হোক, আমি কিন্তু কাটতে পেরেছি। আর উপরের প্রায় বেশ অংশ পাতা হচ্ছে গিয়ে আমি ফেলে দেব। তো যতটুকু সম্ভব হচ্ছে গিয়ে আমি একটু ভালো করে কাটার আমি চেষ্টা করছি। আর এখন ধুয়ে এটা হচ্ছে গিয়ে আমি রেখে দেব। আর পাতার মধ্যে যে ময়লাগুলো ছিল সেগুলো যাতে খুব ভালোভাবে পরিষ্কার হয়ে যায় সেজন্য আমি হচ্ছে গিয়ে ধুয়ে নিচ্ছি। তো এদিকে কিন্তু আমার ধোয়া শেষ। আর সন্ধ্যার সময় হচ্ছে গিয়ে আমি এটা সাজিয়ে নেব ফল দিয়ে। আর এদিকে কিন্তু বৃষ্টি হচ্ছেই, বৃষ্টি কিন্তু একটুও থামছে না। এক মিনিট যদি বৃষ্টি থামে তো পাঁচ মিনিট বৃষ্টি হতে থাকে এরকম। আর এদিকে হচ্ছে স্টেজটা সাজানো হচ্ছে, আর হালকা পাতলা ফুল দিয়ে হচ্ছে গিয়ে পরে সাজিয়ে নেব। খুব বেশি একটা আমরা অনুষ্ঠান করছি না, যে হালকা পাতলা নিজেরাই যেহেতু করছি, তো সেজন্য হচ্ছে গিয়ে এরকম সিম্পলের মধ্যে সব কিছু করার চেষ্টা করছি। আসলে ছেলে তো এখনও ছোট, তো বড় হলে যাতে ও দেখতে পারে যে ওর মুসলমানিতে বা সুন্নতের খাতনাতে কিছু একটা করা হয়েছিল ছোটোখাটো, যাতে দেখাতে পারি, হয়তো বা জিজ্ঞাসা করলে বলতে পারি, সেজন্য হচ্ছে গিয়ে একটু করা আর সামান্য হালকা পাতলা একটু ভিডিও করা।
আর বাড়িতে মেহমান আসলে কিন্তু ভিডিও করা যায় না, কারণ ভিডিওতে আসলে সবার দেখানো সম্ভব না, তো সেজন্য হচ্ছে গিয়ে ভিডিও করাও যায় না। আর এদিকে বাকি বাজারগুলোও কিন্তু চলে এসেছে। আর একটা অনুষ্ঠান শুরু করার আগে কিন্তু অনেক কাজ থাকে, তো সব কাজ শেষ করে এখন হচ্ছে গিয়ে আমি ড্রয়িং রুমটা গুছিয়ে নিব, কারণ একটু পরেই হচ্ছে গিয়ে মেহমান চলে আসবে। তো মোটামুটি কয়েকদিন যাবৎ কিন্তু আমি বাকি ঘরগুলো গুছিয়ে নিয়েছি, চাদরটা বিছিয়ে নিয়েছি। তো ভাবলাম যে ড্রয়িং রুমের চাদরটা হচ্ছে গিয়ে আমি দুপুরের পরেই গুছাবো, কারণ আগে থেকে গুছিয়ে রাখলে দেখা যাবে যে বাচ্চারা হয়তো বা নষ্ট করে ফেলবে। যেহেতু এটা হচ্ছে ফ্লোরের তোষকটা, তো সেজন্য হচ্ছে গিয়ে আমি দুপুরের পরে হচ্ছে এখন চাদরটা বিছিয়ে নিচ্ছি। আর চাদরটাও আমার বিছানো হয়ে গেছে। এখন হচ্ছে গিয়ে আমি বালিশগুলো রেখে দিব। তো এই তো আমার কিন্তু ড্রয়িং রুমটাও মোটামুটি গোছানো কমপ্লিট। তো এদিকে হচ্ছে গিয়ে আস্তে আস্তে আমার প্রায় সব কাজই কমপ্লিট হয়ে গেছে। তো এই তো সিম্পলের মধ্যে হচ্ছে গিয়ে আমি সব কিছু করেছি। তো কেমন হয়েছে আমার ড্রয়িং রুমের এই চাদরটা? আর এই চাদরটা কিন্তু এখন অ্যাভেলেবেলই। তো চেষ্টা করেছি হালকা পাতলা সব কিছু একটু মিল রেখে করার। আর বাহিরে কিন্তু এখনও বৃষ্টি হচ্ছে, হয়তোবা বৃষ্টি কমলে মেহমানগুলো চলে আসতে পারবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, Assalamu Alaikum.